জগদ্ধাত্রী পুজোর ঠাকুর দেখতে বেরিয়ে হাবরা নৈহাটি রোডের হিজলিয়া এলাকায় দুর্ঘটনার জেরে মৃত্যু এক তরুণীর। আর সে ঘটনাতেই তার বাইক চালক প্রেমিককে গ্রেফতার করেছে অশোকনগর থানার পুলিশ। মঙ্গলবার রাতে উত্তর 24 পরগনার কল্যাণগড়ে জগদ্ধাত্রী পুজো দেখতে বেরিয়েছিল প্রেমিকের সঙ্গে দেবীনগর এর বাসিন্দা সোনালী দাস, বয়স 23 বছর। হিজলিয়া কাছে দ্রুতগতিতে মোটরসাইকেল চালানোর সময় রাহুল সূত্রধর অ্যাক্সিডেন্ট করেন। সোনালীর প্রেমিক রাহুল। রাহুল সামান্য আহত হলেও গুরুতর জখম হয় সোনালী। বুধবার ভোররাতে বারাসাত হাসপাতালে মৃত্যু হয় এই তরুণীর। তাদের সঙ্গে অন্য বাইকে ছিল প্রতিবেশী সঞ্জয় দাস ও তার স্ত্রী। প্রত্যক্ষদর্শী সঞ্জয়ের অভিযোগের ভিত্তিতে দ্রুত গতিতে বেপরোয়াভাবে গাড়ি চালানোর জন্য প্রেমিক রাহুলকে গ্রেফতার করেছে অশোকনগর থানার পুলিশ।
ওইদিকে কেন গেলে?
কেমিক্যালের ওখানেই ঠাকুর দেখতে যাওয়ার কথা ছিল।
ওইদিকে গেলে কেন?
ওদিকে ও ঘুরতে যাবে বললো, তা আমি তখন বাড়ির দিকে চলে আসবো বলছিলাম, কিন্তু ওই ছেলেটা তখন শোনেনি। আসলে তখন ও গাড়ি টান দিয়ে চলে গেছে। এবার ওকে তো আর ফেলে রেখে তো আমরা তো আসতে পারবো না।
তোমরাও তখন সঙ্গে সঙ্গে গেছো।
এবার তাই জন্য আমরা সঙ্গে সঙ্গে তাই গিয়েছি, ওখান দিয়ে বাম্পারটা এসে ক্রস করেছি। তা আমি আগে ছিলাম, আমার হাত দিয়ে বলেছিলাম যে আর স্লো করতে, মানে আমার ওয়াইফ ছিল, সে বলেছিল যে।
মেয়েটাও কি বলছিল স্লো আস্তে চালাও?
হ্যাঁ, ও বলেছে। ও তো অনেকক্ষণ দিয়ে বলে যাচ্ছে যে না, ও তাও শোনেনি।
তাও শোনেনি? শোনেনি?
মৃতা যুবতীর পরিবার সূত্রে জানা গেছে, বেশ কিছুদিন ধরেই রাহুল এবং সোনালীর মধ্যে সম্পর্কে টানাপোড়েন চলছিল। বাড়ি থেকে সোনালীর জন্য পাত্র দেখা হচ্ছিল। সে কারণেই রাহুল সোনালীকে বিয়ের জন্য চাপ দিচ্ছিল। সে ঘটনার জেরেই রাহুল এই দুর্ঘটনা ঘটালো কি না খতিয়ে দেখছে পুলিশ।
আগে বলতো আমাকে, তারপরে পরে বললো মা ও ঝগড়া টগড়া করে, ওর সঙ্গে আমি আর কথা বলি না।
হুম।
তারপরে আবার কবে কি এসব আর আমি আবার কবে কথা বলছে, কবে কি হয়েছে আমি জানি না।
আবার মিল হয়ে গেছে।
দিন এটা হলো, সেটা হলো আমার জামাইবাবু একদিন আমাকে গিয়ে বলল, মনার জন্য একটা সম্বন্ধ দেখেছি, তা ওকে কি বলবো, ও তো সম্বন্ধের কথা বললে কিছুতে এ করে। তখন আমি বললাম, জামাইবাবু আপনি সরাসরি বলেন যে মোনা আমি এরম দেখেছি, তুই কি বলতে চাস, বয়স হয়েছে, আমি আর কখন আছি না আছি, আপনি গিয়ে সরাসরি বলেন। তখন জামাইবাবু বাড়ি এসে বললে, মেয়ে আমাকে ফোন করে, এবার সে তুই একটু আয়, এরম বাবা বলেছে তো আমি বাবার কথা আমি আর অমান্য করবো না, বাবাকে আমি বলেছি আসতে।
এইটা কি ছেলেটা কোনোভাবে জানতে পেরে গেছিল?
এটা ছেলেটা জানতে পেরে, ছেলে যে রাহুল, সে বলেছে তোকে কিভাবে বিয়ে দেয় তোর বাবা আমি দেখে নেব, আমি অগ্রহায়ণ মাসের 1 তারিখ আমি বিয়ে তোকে করবই, তুই যদি না করিস তোকে কোনোভাবে বাগে পেলে আমি ব্যবস্থা নেব। এই অবধি আমি জানি।
রাহুলকে গ্রেফতার করে আজ বারাসাত আদালতে পাঠানো হয়েছে। ঘটনার জেরে অশোকনগর কল্যাণগড় পৌরসভার দেবীনগর এলাকায় শোকের ছায়া নেমে এসেছে।
ঘটনাটা খুবই দুঃখজনক ঘটনা, একটা বাচ্চা মেয়ে। আর সবথেকে বেশি খারাপ লাগছে তার কারণ হচ্ছে গিয়ে যেদিন ওর অ্যাক্সিডেন্টটা হয় সেদিন অনেক রাত পর্যন্ত এখানে ও নাচানাচি করেছে, আনন্দ করেছে। আমাদের এখানে ফাংশন ছিল, ফাংশনে ছিল। তারপরে পরদিন সকালবেলা আমি তার মৃত্যুর খবর পাই। খুব খারাপ লাগছে এই ঘটনাটা। আমি চাই যে পুলিশ সঠিকভাবে তদন্ত করে যদি দোষী হয় তার উপযুক্ত শাস্তি।
ইতিমধ্যেই গ্রেপ্তার হয়ে গেছে ওর প্রেমিক।
হ্যাঁ, ও গ্রেপ্তার হয়ে গেছে। এবার পুলিশ তদন্ত করুক কীভাবে মারা গেছে। যদি সত্যি যদি ছেলেটা যদি দোষী হয় তার উপযুক্ত শাস্তি চাই।
অশোকনগর থেকে শুভঙ্কর ঘোষালের রিপোর্ট, Ei Khobor On.